আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ই কমার্স টিউটোরিয়াল সিরিজের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রোডাক্ট সিলেকশন নিয়ে। সো আপনি যদি বিগিনার হয়ে থাকেন, ই কমার্সের প্রোডাক্ট সিলেকশন নিয়ে আপনার অনেক প্রশ্ন থাকবে স্বাভাবিক অর্থেই। আজকের এই ভিডিওর নয়টা পয়েন্ট আমি নোট করেছি, আপাতত আমার নয়টাই মনে আসতেছে। এই নয়টা পয়েন্ট যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনার প্রোডাক্ট সিলেকশন করার পরে আপনাকে লস গুনতে হবে না। আর ই কমার্সের খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং সাকসেস পাওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি ধরা হয় সেটি হচ্ছে একটা ভালো প্রোডাক্ট সিলেকশন। আর প্রোডাক্ট সিলেকশন কিন্তু খুবই সহজ কাজ নয়। আপনি দুইটা বা তিনটা ভালো প্রোডাক্ট পেয়ে গেলেন মানে আপনার হিউজ সেল আনতে পারবেন। সো প্রোডাক্ট সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই নয়টা পয়েন্ট দেখলে আপনার প্রোডাক্ট সিলেকশন নিয়ে আপনার খুব বেশি সমস্যা হবে না। তো প্রথম যে পয়েন্টে আমি খেয়াল রেখেছি এখানে হচ্ছে প্রোডাক্ট ইউজফুলনেস। এটার দ্বারা আমি বুঝিয়েছি যে প্রোডাক্টটা মানুষের কি প্রবলেম সলভ করে বা প্রোডাক্ট কতটুকু দরকারি বা এই প্রোডাক্টটা মানুষের লাইফে কি পরিমাণ ভ্যালু অ্যাড করে সেটা আপনাকে বিবেচনা করতে হবে। একটা প্রোডাক্ট সিলেকশন যদি এরকম হয় যে এই প্রোডাক্টটা মানুষের খুব প্রয়োজন নাই, তাহলে এই প্রোডাক্টটা ভালো পারফর্ম করবে না। যদি যে কোনো মানুষের ক্ষেত্রে ইউনিভার্সালি এই প্রোডাক্টটা ভালো ভ্যালু ক্রিয়েট করে একটা মানুষের লাইফস্টাইলে, তাহলে সেটা ভালো প্রোডাক্ট হিসাবে ধরে নেওয়া যাবে। দুই নম্বরে আছে প্রোডাক্ট কোয়ালিটি। আর এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যে প্রোডাক্টটা চুজ করবেন, যে প্রোডাক্টটা ডেলিভারি দিবেন, এই প্রোডাক্টটা কেমন কোয়ালিটির প্রোডাক্ট আপনি নিচ্ছেন। এখন ধরেন একটা এক্সাম্পল দিই, ধরেন ভ্যাকুয়াম ক্লিনার একটা পণ্য যেটা অনেকেই সেল করে দেখেছি। ভ্যাকুয়াম ক্লিনার অনলাইনে অনেক রকম পাওয়া যায়, ধরেন আটশো থেকে শুরু করে দুই হাজার টাকার রেঞ্জের মধ্যে এটার ভেরিয়েশন আছে অনেক, দশ পনেরোটা কোয়ালিটি আছে। আপনি কোন কোয়ালিটি নেবেন? আপনি এমন একটা কোয়ালিটি নেবেন যেটা আপনি সেল করে আপনি মেন্টালি স্যাটিসফাই হবেন। একটা প্রোডাক্ট যদি সেল করে আপনি নিজেই স্যাটিসফাই না হন, আলটিমেটলি এটা আপনার খুব বেশি ভালো লাগবে না, আপনার নিজেরও ভালো লাগবে না। তিন নম্বরে যে পয়েন্টটা আমি রেখেছি সেটা হচ্ছে প্রোডাক্ট প্রাইসিং। এখন প্রোডাক্ট প্রাইসিং কীরকম হইতে হবে? সচরাচর অনলাইনে আপনি যদি পনেরোশো টাকার বেশি পণ্য সেল করেন, এটা খুব বেশি ম্যাস পিপল বা জনবহুল সেল হবে না, এটা খুবই অল্প পরিমাণ সেল হতে যাবে। কারণ দেখেন পনেরোশো টাকা অনলাইনে, প্রথমত বাংলাদেশে অনলাইনে এত ট্রাস্টেড না যে আমি চোখ বন্ধ করে কিনে ফেলবো। অনেকটা ওরা রিস্ক নেই পনেরোশো টাকার একটা পণ্য অর্ডার দেবে।
সো কারা অর্ডার দেবে? যারা পনেরোশো টাকা অ্যাফোর্ড করতে পারবে তারাই। সো বাংলাদেশের অ্যাভারেজ আর্নিংয়ের সাথে বিবেচনা করলে আপনি যদি পনেরোশো টাকার বেশি টাকার পণ্য সেল করেন তাহলে এই পণ্যটা অনেক বেশি সেল হবে না, হবে তবে মাঝে মাঝেই পারফরমেন্স খুবই ড্রপ করে ফেলবে। সো প্রোডাক্ট প্রাইসিংয়ের ক্ষেত্রে আমি যেটা প্রেফার করি যে আপনি যদি প্রোডাক্টের ভ্যালু আটশো থেকে বারোশো রেঞ্জের মধ্যে হয় তাহলে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো প্রোডাক্ট হিসেবে কাউন্ট করি আমি। কারণ হচ্ছে আপনি যদি আটশো থেকে বারোশো টাকা কোনো প্রোডাক্ট সেল করে সেখানে তিনশো টাকা প্রফিট মার্জিন রাখতে পারেন ফেসবুকের অ্যাড বাদে, অবশ্যই সেটা অনেক বেশি ভালো। চার নম্বর পয়েন্ট, প্রোডাক্ট সোর্সিং অ্যাভেলেবিলিটি। এখন প্রোডাক্ট আপনি একটা নিলেন কিন্তু সেটা সোর্সিং অ্যাভেলেবল না, ধরেন এক সপ্তাহ সেল করলেন পর এক সপ্তাহ বসে থাকতে হলো, তাহলে এটা আপনাকে অনেক বেশি স্ট্রেস দেবে, মানে আপনার খুবই টেনশনের কারণ হয়ে যাবে। কারণ রানিং বিজনেস, ভালো প্রোডাক্ট সেল হচ্ছে পার ডে বিশ তিরিশ পঞ্চাশটা করে, এরপরে আপনার স্টক থাকবে না, এটা বাই খুবই পেইনফুল একটা জিনিস। তাই প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আপনার সোর্সিংটা অ্যাভেলেবল হতে হবে এবং সোর্সিংয়ের ফ্লোটা আপনাকে ঠিক রাখতে হবে যদি আপনি ভালো প্রোডাক্ট চুজ করেন। প্রফিট মার্জিন আপনি কীরকম রাখবেন সেটার মেইন কথা হচ্ছে আপনার যে টাকা দিয়ে আপনি কিনবেন এবং আপনার যে প্যাকেজিং কস্ট বা যাতায়াত মানে ট্রাভেল কি বলে এটাকে, ট্রান্সপোর্ট ভাড়া যেটা থাকবে, এটার সাথে পাঁচশো টাকা যুক্ত করতে হবে। অর্থাৎ একটা প্রোডাক্ট যদি আপনার পাঁচশো টাকা দিয়ে কেনা হয়, এই প্রোডাক্টটার সাথে যদি আপনার আপনি প্যাকেজিং দেন তিরিশ টাকা ধরেন খরচ হলো, তাহলে পাঁচশো তিরিশ। আর এই প্রোডাক্টটা আপনার ওয়্যার হাউসে নিয়ে আসতে ধরেন পার প্রোডাক্টটা দশ টাকা খরচ হলো, তাহলে পাঁচশো চল্লিশ টাকার খরচ হলো। সো এখান থেকে আপনার পাঁচশো টাকা বেশি বিক্রি করতে হবে। ধরেন পাঁচশো চল্লিশ টাকা যে প্রোডাক্টটার কস্টিং হবে ওভারঅল, সেটাকে বিক্রি করতে হবে এক হাজার চল্লিশ টাকা। এক হাজার চল্লিশ টাকা এই কারণে যে ফেসবুকের কস্ট যদি দুশো টাকা ধরেন অ্যাভারেজ, তাহলে অবশ্যই আপনার তিনশো টাকা যেন প্রফিট মার্জিন থাকে। এই হচ্ছে ব্যাপার। প্রোডাক্ট প্যাকেজিং, প্রোডাক্ট প্যাকেজিংটা আপনাকে মাস্ট খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ প্রোডাক্ট প্যাকেজিংয়ের উপরে কিন্তু আপনার প্রোডাক্ট কী পরিমাণ রিটার্ন আসবে এটাও ডিপেন্ড করে। আপনি যদি একটা ভালো প্যাকেজ দেন তাহলে যারা রেগুলার অনলাইনে কেনাকাটা করে তারা এই প্রোডাক্টটা খুলবে না, ওরা ট্রাস্ট করবে আপনার উপরে। আর প্রোডাক্টে যদি ভালো প্যাকেজিং করেন, আমার মতে আপনার ডেলিভারি রেটটা ভালো হবে, রিটার্ন খুব কম হবে। সো প্যাকেজিং যদি আপনার পসিবল হয়, আপনি একটা বেস্ট প্যাকেজিং দিবেন। আমি যেটা করি ব্যক্তিগতভাবে, আমার প্যাকেজিং কস্ট সতেরো থেকে চৌত্রিশ টাকার মধ্যে একটা প্যাকেজিং কস্ট, মানে এটা ডিপেন্ড করে প্যাকেজিং সাইজের উপরে, এই পরিমাণ টাকা আমার খরচ করতে হয়।
তারপর পয়েন্ট হচ্ছে ইজি রিটার্ন ম্যানেজমেন্ট। এখন এটা আমি পয়েন্টটা এ কারণে রেখেছি যে একটা প্রোডাক্ট যখন আপনি চুজ করবেন, এই প্রোডাক্টটা যখন রিটার্ন আসবে তখন সেই রিটার্ন রিটার্নওয়ালা প্রোডাক্টগুলো আপনি কী করবেন? আপনার তো সাত থেকে বারো পার্সেন্ট প্রোডাক্ট অ্যাভারেজে রিটার্ন আসতে পারে, সাত থেকে বারো নর্মাল রেশিও আর কি। তো একশো প্রোডাক্ট পাঠালে যে আপনার দশটা প্রোডাক্ট রিটার্ন আসতে পারে, সেই দশটা প্রোডাক্ট কী করবেন? সেটা যদি এমন হয় যে রিটার্ন আসলে আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়, সেই প্রোডাক্টটা রিসেন্ড করা যায় না কাস্টমারের কাছে, তাহলে কিন্তু আপনার অনেক লস হয়ে যাবে। সো আপনি যেন রিটার্ন প্রোডাক্টটাকে ইজিভাবে জাস্ট প্যাকেটটা চেঞ্জ করে ডেলিভারি দিতে পারেন, এইরকম একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এটার নাম হচ্ছে ইজি রিটার্ন ম্যানেজমেন্ট আমি দিয়েছি। আট নাম্বার হচ্ছে প্রোডাক্ট সাইজিং। এখন প্রোডাক্ট সাইজ, প্রোডাক্ট সাইজটাও গুরুত্বপূর্ণ। এখন আপনি এমন একটা প্রোডাক্ট চুজ করে বসলেন যেটা একটা বিগ সাইজ, মানে ধরেন পণ্যের দাম এক হাজার, বাট প্রোডাক্টের সাইজটা এত বড় যে সেটা আপনার দেখা গেছে পঞ্চাশটা প্রোডাক্ট হলে অনেক হয়ে যায়, আপনার দেখা গেছে আপনার স্টেড ফাস্টের একটা রুম ভরাট হয়ে যায়। সো একটু অড লাগে। আপনার প্রোডাক্ট সাইজটা হতে হবে মানে মিডিয়াম, মানে খুবই বেশি বড় না, যেন আপনার এটার ব্যবসায় আপনার এটাকে হেডেকের কারণ না হয়ে যায়। কেমন সাইজটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এবং একটা সুন্দর প্যাকেট করা যায় এরকম প্রোডাক্ট সাইজ হলেই সবচেয়ে ভালো। প্রোডাক্ট কম্পিটিশন, আপনাকে প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট কম্পিটিশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন এরকম একটা প্রোডাক্ট আপনি চুজ করে বসলেন যেটা কিনা দেখা গেছে যে বিগ ব্র্যান্ড অনলাইনে, ধরেন ঘরের বাজার সেল করে, fit for life change sell করে, ফালাক ফুড সেল করে, আরও অনেক ভালো ভালো কিছু পেজ আছে, বিশুদ্ধ ফুডস আছে, অনেক অনেক ভালো ভালো পেজ আছে। অনেক বিগ যদি আপনার কম্পিটিশন হয়, তাহলে ধরেন এখন বিষয়টা এরকম যে ধরেন ঘরের বাজার মধু সেল করে, হানিনাট সেল করে, কিংবা ঘি সেল করে, ওয়েল তেল সেল করে। এখন আপনি যে সেল করবেন, আপনার অ্যাডভার্টাইজিং, আপনার প্রোডাক্টের রিপ্রেজেন্টেশন যদি ওদের লেভেলে না হয়, তাহলে মানুষ কিন্তু আপনার অ্যাডটা দেখার পরে ওনাদেরটা যখন দেখবে তখন ওটাই কিনবে। এবং ইভেন অর্ডার দেওয়ার পরেও এখন আপনার প্রেজেন্টেশনটা যদি ভালো না হয়, ওদের সাথে কম্পিটিশন করে যদি আপনি পেরে উঠতে না পারেন, তাহলে ইভেন অর্ডার হওয়ার পরেও কিন্তু প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যাবে। সো কম্পিটিশনটা ইম্পর্টেন্ট। আপনি এমন প্রোডাক্ট চুজ করবেন না যেটা কিনা খুবই মেজর, একদম big big e commerce brand, F commerce brand ওরা সেল করে। সো এই নটা পয়েন্ট যদি আপনি চুজ করে প্রোডাক্ট, এই নটা পয়েন্ট যদি আপনি ফলো করে প্রোডাক্ট চুজ করতে পারেন, আশা করা যায় আপনি এই প্রোডাক্টটা স্টেবলভাবে সেল করতে পারবেন। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি মিস করে গিয়েছি, প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্টের এভারগ্রিন প্রোডাক্ট হইতে হবে।
সরি, এটা আরও আগেই দেওয়া উচিত ছিল, এটা দশ নম্বর পয়েন্ট হবে, এটা আমি লিখতে ভুলে গিয়েছিলাম। আপনি প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্ট সেল করবেন নাকি এভারগ্রিন প্রোডাক্ট সেল করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখন আপনার প্রোডাক্ট যদি এরকম হয় যে ট্রেন্ডিং প্রোডাক্ট, এক মাস একটা প্রোডাক্ট ভালো সেল হবে, এরপরে সেল হবে না, এই ট্রেন্ডটা চলে যাবে, এটা আপনার স্টেবল বিজনেসের জন্য ভালো না। আমি যেটা করি, আমি এভারগ্রিন প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি, যেটা আমার শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই আমি সেল করতে পারবো এবং যেটা ট্রেন্ড না, যেটা একটা ইউজফুল প্রোডাক্ট, সব সময় সেল করা যায়। সরি, আমি দশ নম্বর পয়েন্টটা ভুলে গিয়েছিলাম, বাট এটাই অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই দশটা জিনিস আপনাকে মাথায় রেখে প্রোডাক্ট চুজ করতে হবে এবং ভালোভাবে যদি প্রোডাক্ট চুজ করতে পারেন, বেশি না, তিনটা প্রোডাক্ট চুজ করতে পারলে আপনি একটা হ্যান্ডসাম ইনকাম। আমি তিনটা প্রোডাক্টে পার ডে একশো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি। সো পার ডে একশো ডেলিভারি প্রোডাক্ট দেওয়া মানে বুঝেন তো কী পরিমাণ প্রফিট। যাই হোক, প্রোডাক্ট যদি আপনি তিনটা চুজ করে ফেলতে পারেন, এই ক্রাইটেরিয়াগুলো ফলো করে আপনি পার ডে একশো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন, যেটা কিনা হিউজ আর্নিং অপরচুনিটি ক্রিয়েট করবে। Thank you আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.